আমরা এমন গুণামায় আছে যে গুণা শুধু আপনি আর আমি আর কেউ জানে না আল্লাহ সমস্ত তারপর আপনারা কাছে হাত পাছিয়ে আরতা নিয়ে আর তিনি তো বলেছেন লা তা তুমি রহমাতুল্লাহ আমার রহমত থেকে কেউ লয় না কবিরা আশা নিয়ে আপনারা কাছে হাত পাছিয়ে আল্লাহ আপনি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করিয়া দাও আরো একটা আশা হাদিসের মধ্যে দেখলাম কৃষ্ণনবী সাহাবিদের কে বলছেন সাহাবিরা তোমরা যদি ইসলামের এক দশমাংশ ছেড়ে দাও তোমাদের ধ্বংস অবা্য দোজ মাদার একবার যদি ছেড়ে দাও তাহলে ধ্বংস হবে সাহাবীরা বললেন হুজুর এটা কি সব সময় জারি থাকবে আল্লাহ নবী বললেন এমন একটা সময় আসবে মানুষ দীন قائم করতে দীন প্রতিষ্ঠা করতে অনেক বাধা সমস্যার সম্মুখীন হবে সেই সময় যদি কোনো মানুষ ইসলামের 10 ভাগের একবার পালন করে আল্লাহ তা কবুল করে নেবে কালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ তুমি আমাদের সবার জীবনের গুণা মাফ করিয়া দাও আল্লাহ উন্মুক্ত ময়দানে তোমার বান্দারা কান্দে আল্লাহ হাজির হারামাইনের শরীফাইন আছে দাড়ি পাতা মানুষ আছে আল্লাহ ছোট্ট ছোট্ট বালকেরা আছে তাদের নিয়ে হাত পাচ্ছি আল্লাহ আল্লাহ তুমি আমাদের প্রথম জীবনের গুণাগুলো মাফ করো আল্লাহ Добро пожаловать দাও আল্লাহ আল্লাহ পাক পশুরা খাবার খাইতে পারে না আল্লাহ পাখিদের কত কষ্ট হচ্ছে আল্লাহ সব কিছুর দিকে তাকাইয়া of am মানুষ এসে এসেছে হুজুর আমার জন্য চোখ ভালো হয়ে যায় আল্লাহ বাবা চোখ ভালো করে দাও সাহাবি যখন তাই করলেন সাবি হাত মুখমন্ডলে মাসে করলেন সাবি দাঁড়ায় গেলেন নবী বললেন তুমি হাত করতে হুজুর আমি তো অন্ধ তুমি চোখ মেলো না সাহাবি মেলে মানে দৌড় মেয়েছে আプター এসেছেন আপকো সবিয়া সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি dihadিতেন আল্লাহ আমরা রাসুলের চাচা আববাসের ওসিলাতিয়া বলছি আল্লাহ তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা হচ্ছে আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে সকল জমিনটাকে সিদ্ধ করে দাও আল্লাহ আমাদের গুনার দিকে তাকাইয়া তুমি আল্লাহ আমাদের জন্য বৃষ্টি বন্ধ করো না আল্লাহ তুমি রহমান আল্লাহ তোমার ওই রহমানের নামের সিলাই আল্লাহ তুমি গফার আল্লাহ ওই নামের সিলাই আল্লাহ তুমি তো আমাদের রব আল্লাহ তুমি তো আমাদের রব আল্লাহ তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করো আল্লাহ আপনার আল্লাহর কাছে বলুন যার যে মনের যার তা আল্লাহর কাছে বলুন সমস্ত গোনা আল্লাহ এই প্রচন্ড রোদের মধ্যে দাঁড়িয়ে তোমার পান্দারা কে কি বলছে জানি না আল্লাহ তুমি সবার আশাকে পূর্ণ করে দাও আল্লাহ তুমি সবাইকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ এই যে নামাজের আয়োজন করেছেন আল্লাহ মুসল্লিদের জন্য আমাদের মেয়র সাহেব আল্লাহ আল্লাহ আপনি মনের সকল নেক আশা পূর্ণ করে দেন আল্লাহ তার সন্তান সন্তানদেরকে নেককার হিসাবে কবুল করেন আল্লাহ আপনি তাকে দিনের হাদি হিসাবে কবুল করে নেন আল্লাহ আল্লাহ দিনের হাদি হিসাবে কবুল করে নেন আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের কাপে হেফাজত করে আল্লাহ ফিলিস্তিনের উপর আপনার খাস রহমান তাজিল করে আল্লাহ আপনি ফিলিস্তিনের উপর খাস রহমান তাজিল করেন আল্লাহ আল্লাহ ফিলিস্তিনকে যারা আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে সাহায্য করেন আল্লাহ বস্তিয়ার মুসলমানদেরকে সাহায্য সারা বিশ্বের মুসলমানরা যেখানে আর আছে বিপদে আছে আল্লাহ সকলকে আপনি সাহায্য করেন আল্লাহ সকলকে আল্লাহ আপনার খাস রহমতের আল্লাহ কোলে তুলে নেন আল্লাহ এই বাংলাদেশের মুসলমানদেরকে আল্লাহ আপনি সাহায্য করেন আল্লাহ আমাদের ইমান আমলকে মজবুত করেন আল্লাহ আপনি আমাদের ইমান আমলকে মজবুত করেন আল্লাহ আপনি আমাদের সবার মনের নে কাসা পুরা করেন রতনা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين وجعل